বলো মাইনাস সিক্স কি কি বলবো?
ঋণাত্মক সংখ্যা।
মাইনাস এইট,
ঋণাত্মক সংখ্যা।
ফাইভ কে
ধনাত্মক
ধনাত্মক পূর্ণ সংখ্যা, প্লাস এইট কে।
সংখ্যা। ধনাত্মক সংখ্যা।
চলো বি নাম্বার পার্টে আসো। এখানে লেখা আছে আট, এখানে একটা গ্যাপ চিহ্ন দেওয়া আছে, সিক্স দেওয়া আছে। এখন আমরা গ্রেটার দেন অথবা লেস দেন বসাবো। বলো এখানে কোন কার দিকে থাকবে?
সিক্স দিকে।
এখানে কেমন হবে এটা? তেরো আর সাত, সেভেন এর দিকে মুখ থাকবে নাকি?
সেভেনের দিকে।
তারপরে সাত আর তেরো সময় এদিকে সেভেন দিকে, সাত আর সাতত্রিশের সময়।
সেভেনের দিকে। সেভেনের দিকে।
চলো আবার নামগুলো আমরা ক্লিয়ার করি। এখানে আছে সেভেন, এখানে থ্রি। বলতো কোনটা বড়?
সেভেন।
সেভেন কি বড় না ছোট?
বড়।
তাহলে কি বলবা? Seven,
Seven greater than three.
seven greater than three.
Three.
Number two, এখানে কত আছে? এইট, এখানে থার্টিন।
Eight. তেরো।
তাহলে এইট কি বড় না ছোট?
ছোট।
তাহলে কি হবে? এইট।
Eight less than thirty.
সবাই বলো এইট।
Eight less than thirty.
এখানে সতেরো আর চোদ্দ আছে। দেখ আমাকে প্রথমটাকে কাউন্ট করতে হবে যে এটা কি বড় না ছোট। সতেরো কি বড় না ছোট?
বড়।
তাহলে কি হবে? Seventeen
Greater than
greater than fourteen. তারপর কত আছে? টোয়েন্টি ফোর আর সাঁইত্রিশ, থার্টি সেভেন।
four.
তাহলে বড় চব্বিশ। তুমি এইটা বড় না, তুমি ধরবে এটা চব্বিশ কি এখানে বড় না ছোট?
ছোট।
তাহলে চব্বিশ less than thirty seven. Number D. চলো এখানে সেভেন লেখা আছে, এখানে থ্রি লেখা আছে, লেখা আছে এখানে সেভেন গ্রেটার দেন। এই চিহ্ন এই চিহ্ন কি লেস দেন না লেস দেন এর চিহ্ন? সেভেন লেস দেন থ্রি। বলো তো এটা কি শুদ্ধ হইছে?
না।
শুদ্ধ হইছে? চিহ্নটা কেমন হইতো?
থ্রি।
থ্রির দিকে কোনা থাকবে তাই না? তাহলে আমরা ঠিক করে দিই। হ্যাঁ, এখানে লেখা আছে পনেরো, এখানে এখানে কত?
আঠারো।
আঠারো। এই চিহ্ন দ্বারা কি প্রকাশ পাইতেছে? চিহ্ন প্রকাশ পাইতেছে যে যে পনেরো মানে ফিফটিন গ্রেটার দেন এইটিন, মানে পনেরো বড় আঠারো ছোট। এটা কি শুদ্ধ হইছে?
না।
কারণ কি? পনেরো ছোট আঠারো বড়। চিহ্ন কিভাবে হবে?
না।
তাহলে কি হবে? পনেরো লেস দেন পনেরো লেস দেন আঠারো।
পনেরোর দিকে।
সর্বশেষ সেটা সলভ করলে আমাদের আজকে ক্লাস শেষ। এখানে কত আছে? সেভেন। এখানে কত?
ফাইভ।
সেভেন বড় না ফাইভ বড়? এই চিহ্ন কি ঠিক আছে?
সেভেন। না।
কারণ এই চিহ্ন দ্বারা প্রকাশ করে যে সেভেন লেস দেন ফাইভ, মূলত সেভেন লেস দেন ফাইভ এটা, কারণ সাত ছোট পাঁচ বড়।
না।
এটা কি বাস্তব কথাটা? তাহলে ভুল।
না।
তাহলে কি রকম চিহ্ন হবে এখানে? Seven
Seven greater
seven greater than greater than five.
five.
মনে থাকবে সবার হইছে?
Three.
পারবা? আচ্ছা, সি নাম্বারটা আমরা বলছিলাম, বলো তো সি নাম্বার কেমন করে হবে? সেভেন,
Seven greater than three.
তারপরটা
Eight less than less than
সবাই জুড়ে বলো, এটা আওয়াজ করে বলো। তারপর seventeen greater than fourteen, তারপরটা বলো twenty four
Seventeen greater than forty. Twenty-four less than thirty-seven.
Thirty seven. এগুলো বলতে পারবা?
G.
বলো, এগুলো বলো আবার। Eight eight greater than six, তাড়াতাড়ি বলো। তারপর থার্টিন গ্রেটার দেন সেভেন, তারপর সেভেন লেস দেন, তারপর
Thirty. Seven less than
thirty seven, তারপর এগুলোকে বলো, এগুলো আবার কিছু শেষ। মাইনাস সিক্স কে কি বলা হয়?
ঋণাত্মক
মানে পূর্ণ সংখ্যা, ধনাত্মক ও ধনাত্মক ঋণাত্মক দুইটাকে পূর্ণ সংখ্যা বলে। তবে মাইনাস থাকলে হবে ঋণাত্মক, আর যদি প্লাস থাকে তখন প্লাস না থাকলেও ধনাত্মক বুঝতে হবে।
ধনাত্মক
তাহলে কি মাইনাস সিক্স আমরা বলবো কি মাইনাস এইট কে ফাইভ কে প্লাস এইট কে। চলো এই অঙ্কের আমরা কিছু ব্র্যাকেটের যোগ বিয়োগ শিখবো। দেখো খেয়াল করো, এখানে লেখা আছে ধরো প্লাস সিক্স, কত?
Plus six.
একটা ব্র্যাকেট দিলাম, স্টপ করো।